এই গাছটিতে এত পরিমাণে ঔষধি গুণ রয়েছে, আপনি জানলে অবাক হবেন। ছত্রাকজনিত কারণে মানুষের গায়ে লাল চাকা চাকা দাগ বের হয়, যেটা অ্যালার্জির কারণে হয়ে থাকে। সেই দাগ বের হলে এই গাছের পাতা রস করে সেই ক্ষত স্থানগুলোতে লাগালে খুব দ্রুত সেই সমস্যা দূর হয়ে যায়। এবং এই গাছের পাতা বা শেকড় আরও অন্যান্য কাজে ব্যবহার হয়ে থাকে। যাদের অনেক দিন ধরে জ্বর বা কাশি ভালো হচ্ছে না, তারা এই গাছের মূল বা শেকড় ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে পানির ভিতরে রেখে বা চুবিয়ে রাখার পরে সেই পানিটি পান করলে তার জ্বর এবং কাশি খুব দ্রুত ভালো হবে। কোনো বিষাক্ত পোকামাকড়ের কামড়ে যদি জ্বালা করে বা ফুলে যায়, সেই অংশে এই গাছের পাতার রস লাগালে খুব দ্রুত ফোলা ভালো হয়ে যায় এবং সেই জ্বালা যন্ত্রণা ব্যথা ভালো হয়ে যায়। অনেকের হাত, পায়ের গোড়ালি, হাঁটু বিভিন্ন অংশে ফোলা দেখায় বা ফুলে যায়। সেই ফোলা স্থানে এই গাছের পাতা রস করে কুসুম কুসুম গরম করে ফোলা জায়গায় লাগালে খুব দ্রুত ফোলা ভাব ভালো হয়ে যায়। যাদের অ্যালার্জির সমস্যা রয়েছে, যারা বিভিন্ন খাবার খেলে অ্যালার্জি প্রবলেম দেখা দেয়, তারা এই গাছের শেকড় বেটে যদি খেতে পারেন তাহলে তার অ্যালার্জির সমস্যা নির্মূল হয়ে যাবে। এই গাছের আরও কিছু ঔষধি গুণ রয়েছে। এই গাছের ঔষধি গুণগুলো আপনি জেনে রাখুন। বিষাক্ত পোকামাকড়ের কামড়ে অনেকের ফুলে যায়, ব্যথা যন্ত্রণা জ্বালা যন্ত্রণা করে। যখনই কোনো বিষাক্ত পোকামাকড়ের কামড়ে ফুলে যাবে বা ব্যথা করবে, সঙ্গে সঙ্গে এই গাছের পাতা রস করে সেই স্থানে লাগাবেন, খুব দ্রুত ফোলা এবং ব্যথা ভালো হয়ে যাবে। এই গাছের বিভিন্ন তথ্য শেয়ার করলাম। যদি আপনাদের তথ্যগুলো ভালো লাগে তাহলে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন। একটি কথা মাথায় রাখবেন, প্রকৃতি কখনো ধোকা দেয় না। সকল কিছু আপনাকে ধোকা দিতে পারে, কিন্তু প্রকৃতি কখনো ধোকা দেয় না। কারণ প্রকৃতি কোনো ছালচতুরি বোঝে না। প্রকৃতিতে লুকিয়ে থাকা এই গাছগুলোতে রয়েছে ঔষধি গুণ। সেই জন্য এই গাছটিকে চিনে রাখুন, আপনার বিপদের সময় এই গাছের উপকারিতা ভোগ করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আমি আশিকুর রহমান। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।